আজকে যে ঘটনার কথা বলবো সেটা কিছু দশক আগের ঘটনা, উনিশশো চুয়ান্ন সালের। এই ঘটনা ঘটেছিল কলকাতাতে, কিন্তু এর বীভৎসতা গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছিল। মানুষ কতটা নৃশংস হতে পারে এই ঘটনা শুনলে বুঝতে পারবেন। এই রকম নৃশংস ও বীভৎস ঘটনা সম্ভবত আপনি আগে কখনো শোনেননি। তাছাড়াও এই কেস আরও অনেক কারণেই বাকি কেসগুলোর থেকে আলাদা। যেমন এই কেসেই সম্ভবত প্রথম ভারতে তদন্তের স্বার্থে প্লাস্টিক সার্জারির ইউজ করা হয়, আর এই কেসে অপরাধী ধরাও পড়েছিল কাকতালীয়ভাবে। বেশ, এবার তাহলে শুরু করা যাক। তবে তার আগে বলে নিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম ঘটনা থেকে শুরু করে আরও নানা ধরনের ইনফরমেশন আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আশা করি আপনাদের ভালো লাগবে। বেশ, এবার মূল ঘটনায় আসা যাক। উনিশশো চুয়ান্ন সালের এক শীতের সকাল, আরও স্পেসিফিক্যালি বললে তিরিশে জানুয়ারি। কলকাতা শহর তখন ঘুম থেকে ধীরে ধীরে জেগে উঠছে, কিন্তু কেওড়াতলা শ্মশানের পাশে এক সরকারি পাবলিক টয়লেটের পাশ থেকে ভেসে আসে এক অদ্ভুত গন্ধ। এক সাফাই কর্মী দেখে তিনটে প্যাকেট পড়ে আছে, নারকেল দড়ি দিয়ে বাঁধা, কাগজের মোড়ক দেখে সন্দেহ হওয়ার কথা নয়, কিন্তু প্যাকেটের গায়ে শুকিয়ে যাওয়া রক্তের দাগ ও একটা প্যাকেট ছিঁড়ে যাওয়ায় তার ভেতর থেকে বেরিয়ে আসা মানুষের হাতের আঙুলের দেখা মিলতেই মুহূর্তের মধ্যে শান্ত স্নিগ্ধ সকালবেলাটা আতঙ্কের পরিবেশে বদলে যায়। এরপর পুলিশে খবর দেওয়া হলে টালিগঞ্জ থানার পুলিশ এসে মোড়কগুলো সেখান থেকে নিয়ে যায়। তবে এটা হলো সেই বিভীষিকাময় ঘটনার জাস্ট শুরু, কারণ কিছুক্ষণ পরেই পুলিশের কাছে খবর এলো শুধু হাত নয়, শহরের চারপাশে ছড়িয়ে আছে শরীরের আরও টুকরো টুকরো অংশ। কালীঘাট পার্কের ঝোপে পাওয়া গেল পা, উরু, এমনকি ধর থেকে আলাদা করা মাথাও। তবে সেটা যেভাবে বিকৃত করা হয়েছে তাতে মৃতের পরিচয় পাওয়া মুশকিল, কারণ মুখের চামড়া চেঁছে নেওয়া হয়েছে, কয়েকটা মাত্র চুল ছাড়া তাতে আর কিছু নেই, নাক, কান, ঠোঁট কিচ্ছু না। যেন ইচ্ছে করেই কেউ মুখটা নষ্ট করেছে যাতে শনাক্ত করা না যায়। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, একটি মৃত ভ্রূণও ছিল সেই প্যাকেটের মধ্যে, অর্থাৎ খুন হওয়া মহিলা ছিলেন গর্ভবতী। এই খবর মুহূর্তে ছড়িয়ে পড়ে গোটা শহরে। পুলিশ আসে, প্যাকেটগুলো সেখান থেকে নিয়ে যায়। পুলিশের প্রথম চ্যালেঞ্জ হলো মৃতের পরিচয় উদ্ধার। মুখ এতটাই বিকৃত করা হয়েছিল যে চেনা অসম্ভব ছিল। তবে পুলিশ থেমে থাকেনি। তদন্তভার পড়ল তৎকালীন ওসি হোমিসাইড সমরেন্দ্রনাথ ঘোষের ওপর। পোস্টমর্টেম হলো, পরের দিন জানা গেল মৃত ব্যক্তি এক মহিলা, ঘাড়ের কাছে ধারালো কিছুর আঘাতে মহিলার মৃত্যু হয়েছে।
মৃত্যুর পর টুকরো টুকরো করা হয় তাকে। পুলিশ পরিচয় জানতে মরিয়া, তাই তারা এই প্রথমবারের মতো ডাকলেন বিখ্যাত প্লাস্টিক সার্জন ডক্টর মুরারি মোহন মুখার্জিকে। তিনি মৃতদেহের মুখ যতদূর সম্ভব রিকনস্ট্রাক্ট করেন। আগেই বলেছি, এটাই সম্ভবত ভারতের প্রথম কেস যেখানে তদন্তের স্বার্থে প্লাস্টিক সার্জারি ব্যবহার করা হয়েছিল। যাই হোক, তারপর সেই ছবি ছাপানো হয় পত্রিকায়। আশা কেউ চিনতে পারবে। তবে না, দিনের পর দিন পেরোলেও কোনো আশার আলো দেখা গেল না। কেউ এলো না মৃতাকে শনাক্ত করতে পেরে। এদিকে মৃতদেহে পচন শুরু হয়ে গেছে। কতদিন আর এইভাবে ফেলে রাখা যায়? তাই পুলিশ কিছু স্যাম্পেল রেখে প্রথা মাফিক সেই মৃতদেহ সৎকার করে দিল। এইভাবে কয়েক সপ্তাহ কেটে গেল, কিন্তু কেসের কোনো অগ্রগতি নেই। হত্যাকারী কোনো ক্লুই যেন রেখে যায়নি। এতটাই নিখুঁত একটা খুন। এটাও কি তাহলে আনসলভড মিস্ট্রি হয়েই থেকে যাবে? ঠিক এরকম সময় ঘটল একটি আশ্চর্য ব্যাপার, যেটা গোটা কেসটার মোড় ঘুরিয়ে দিল। পঁচিশে ফেব্রুয়ারি তদন্তকারী অফিসার সমরেন্দ্রনাথ ঘোষ নিজেই অসুস্থ হয়ে পড়েন, সর্দি কাশি। সেই কারণে ওষুধ নিতে গিয়েছিলেন এক ওষুধের দোকানে। সেখানেই কর্মচারীর কাছে শুনলেন ওই দোকানের মালিক প্রায় এক মাস ধরে গায়েব। সমরেন্দ্রনাথ বাবুর খটকা লাগলো, কারণ সময়টা আবার সেই হত্যার সময়ের সঙ্গে একদম মিলে যাচ্ছে। কথায় কথায় উঠে এলো মালিকের নাম, বীরেন দত্ত। একটু খোঁজ খবর নিয়েই পুলিশ পৌঁছলো এক পুরনো ঠিকানায়, টাফ রোড, কলকাতা। বীরেন দত্তের ঘরে পৌঁছতে দেখা গেল সেই ঘরে তালা ঝুলছে। প্রতিবেশীরা বললেন, হ্যাঁ, ওখানে বীরেন দত্ত থাকতেন, সঙ্গে ছিলেন এক মহিলা বেলারাণী দত্ত, যিনি প্রেগনেন্ট ছিলেন এবং তাদের ছ বছরের একটি ছেলেও আছে। বীরেনের সন্তান সম্ভবা স্ত্রীকে শিশুমঙ্গল হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে তারা জানেন। গত এক মাস ধরে তাদের কাউকে দেখা যায়নি। বীরেন তার ছেলেকে নিয়ে এখান থেকে চলে গেছেন। পুলিশ ওখান থেকে সোজা চলে গেল শিশুমঙ্গল হাসপাতালে। সেখানে খোঁজ নিতে জানা গেল বেলা দত্ত নামে কোনো মহিলা সেখানে গত এক মাসে ভর্তি হননি। ব্যাস, এই ক্লু যথেষ্ট। পুলিশ বীরেনের সন্ধানে নেমে পড়ল। ইনফরমারদের অ্যাক্টিভ করে দেওয়া হলো। শুধু কিছু সময়ের অপেক্ষা। সাতাশে ফেব্রুয়ারি ভোরবেলা বীরেন দত্তকে অবশেষে ধরা হয়। প্রথমে কিছুই স্বীকার করছিল না, কিন্তু জেরা চলতে থাকলে এক সময় ভেঙে পড়ে। পুলিশের সামনে সে কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, হ্যাঁ, আমিই খুন করেছি বেলাকে। তার ভাষ্য মতে বেলা তার লিভ ইন পার্টনার ছিল, তারা একসঙ্গে থাকতো, বিয়ের কোনো আইনি কাগজ ছিল না। বেলা যখন দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়, বীরেন সেটা মেনে নিতে পারেনি। সে চাইছিল না এই সন্তান আসুক, কারণ ততদিনে সে অন্য একজন মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে, যার সঙ্গে সে অলরেডি রেজিস্ট্রি করে বিয়ে করে ফেলেছে। তাদের এক সন্তানও রয়েছে। সে নানা মিথ্যা বলে একই সঙ্গে দুটো সংসার টেনে যাচ্ছিল। দুই মহিলার কেউই অপরের অস্তিত্বের কথা জানত না।
কিন্তু এইভাবে আর কতদিন? ব্যবসা ভালো চলছিল না, প্রচুর ধার দেনা, এদিকে দুই সংসারের খরচ, অন্যদিকে দুই মহিলার মনেই সন্দেহ দানা বাঁধছিল। সব মিলিয়ে সে আর পারছিল না। তাই বেলা যখন ওকে জানায় যে দ্বিতীয়বারের জন্য গর্ভবতী, তখন বীরেন রেগে ওঠে। সে পরিকল্পনা করে বেলাকে সরিয়ে দেবে। পরিকল্পনা মতো এক রাতে বেলার ঘাড়ে দা দিয়ে আঘাত করে তাকে হত্যা করে। এরপর শরীর কেটে টুকরো করে, বিভিন্ন প্যাকেটে ভরে তা শহরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়, যাতে কেউ কিচ্ছু বুঝতে না পারে। আরও ভয়ঙ্কর কথা হলো, বীরেন জানতো ফরেন্সিক টেস্ট কিভাবে হয়, তাই শরীরের সব প্রমাণ ধুয়ে ফেলতে ফিনাইল দিয়ে সে রক্ত মুছে দেয়। বীরেন দত্তের বাড়ি থেকে পরবর্তীতে পাওয়া যায় সেই দা, কিছু রক্তমাখা কাপড় ও এক প্যাকেট ফিনাইল। ফরেন্সিক টেস্ট সব প্রমাণ করে দেয়। যখন মৃতদেহের টুকরো পুলিশ উদ্ধার করেছিল, তখন দুটো বৈশিষ্ট্য তাদের চোখে পড়েছিল। একটা ছিল মৃতার দুই পায়ের পাতা অস্বাভাবিক লম্বা গঠনের, আরেকটা হলো বাম উরুতে একটা কাটা দাগ। পরবর্তী সময় বেলার পায়ের গঠনও ম্যাচ করে তার পরিবারের সাথে। তার চাইল্ডহুড ইনজুরির দাগও মিলে যায় বেলার মায়ের সাক্ষ্য অনুযায়ী। পরবর্তীকালে এই মামলার রায় হয়। বীরেন দত্তকে খুন ও প্রমাণ লোপাটের অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই মামলা শুধু একটা নারকীয় খুন নয়, এটা ভারতের ইতিহাসে সম্ভবত প্রথম ফেসিয়াল রিকনস্ট্রাকশন ব্যবহার করা ফরেন্সিক ইনভেস্টিগেশন। সমরেন্দ্রনাথ ঘোষের সর্দি কাশি যে কিভাবে ইনভেস্টিগেশনে এক অসাধারণ মোড় এনে দেয়, সেটাই সবচেয়ে আশ্চর্যের। যদি তার সেদিন সর্দি কাশি না হতো বা ঘটনাচক্রে যদি তিনি বীরেন দত্তের দোকানে এসে না উপস্থিত হতেন, তাহলে এই কেসের মীমাংসা হতো কি? কলকাতা শহরে তো কত ওষুধের দোকানই আছে, কিন্তু সেদিন তার ভাগ্য তাকে ওই দোকানেই নিয়ে যায়। আপনি শুনছিলেন বেলারাণী দত্ত হত্যা মামলা। পরবর্তী পর্বে আসছি আরও এক সত্য কাহিনী নিয়ে, যেখানে বাস্তব গল্প সিনেমার থেকেও ভয়ঙ্কর। ততক্ষণ ভালো থাকবেন, সাবধানে থাকবেন।